Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের কিরূপ ভূমিকা ছিল? কিরূপ ভূমিকা ছিল? আমরা জানি যে 1828 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন এবং এই ব্রাহ্ম সভা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে। সালটা 1830 খ্রিস্টাব্দ। এই ব্রাহ্ম সমাজ নারী স্বাধীনতা, নারীর মর্যাদা প্রতিষ্ঠা, অসবর্ণ ও বিধবা বিবাহ প্রচলন, শিক্ষা বিস্তার, অস্পৃশ্যতা নিবারণ, বাল্য বিবাহ, বহু বিবাহ রদ, মদ্যপান নিবারণ, পর্দা প্রথা রদ প্রভৃতি কার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এই ভিডিওর পূর্বে আমরা এই দ্বিতীয় অধ্যায়ের আরও বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, সেগুলি আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। আলোচনায় আসা যাক। 1828 খ্রিস্টাব্দ রাজা রামমোহন রায় তার একেশ্বরবাদী ধর্মমত প্রচারের উদ্দেশ্যে 1828 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় তার একেশ্বরবাদী ধর্মমত প্রচারের উদ্দেশ্যে ব্রাহ্মসভা গড়ে তোলেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে। 1830, পরবর্তীকালটা কখন না 1830 খ্রিস্টাব্দ। ওকে, পরবর্তীকালে তার একাধিক শাখা, পরবর্তীকালে তা একাধিক শাখা উপশাখায় বিভক্ত হয়ে গেলেও বাস্তবিক পক্ষে এগুলি সবই ছিল বৃহত্তর ব্রাহ্ম আন্দোলনের শরিক এবং মানব সেবার ব্রতে ব্রতী এবং মানব সেবার ব্রতে ব্রতী, মানব সেবার ব্রতে ব্রতী। ভারতীয় জনজীবনে ব্রাহ্ম আন্দোলনের অবদান অনস্বীকার্য। এবার আমরা মেন পয়েন্ট দেখে নেব ব্রাহ্ম সমাজের অবদান। ওর আন্ডারে ফার্স্ট পয়েন্ট দেখব কুসংস্কারের বিরুদ্ধে প্রচার। কুসংস্কারের বিরুদ্ধে প্রচার। বাংলার রক্ষণশীল ও কুসংস্কারাচ্ছন্ন সমাজ কাঠামোয় সর্বপ্রথম জোরালো আঘাত হানে ব্রাহ্ম সমাজ।
বাল্যবিবাহ, বহু বিবাহ, পর্দা প্রথা প্রভৃতির বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করার কাজে ব্রাহ্ম সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 2 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব নারী সমাজের উন্নয়ন। হিন্দু নারীর উপর বহুকাল ধরে চলে আসা মধ্যযুগীয় কুপ্রথা সতীদাহের বিরুদ্ধে প্রথম জোরালো আন্দোলন গড়ে তোলেন ব্রাহ্ম সমাজের প্রধান সংগঠক রাজা রামমোহন রায়। তার আন্দোলনের জোরেই 1829 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার 17 নম্বর রেগুলেশন জারি করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। সতীদাহ প্রথা আইনত নিষিদ্ধ করেন। আমরা সেই জানি চরম মর্মান্তিক সতীদাহ প্রথার কথা, যেখানে মৃত স্বামীর চিতায় তার জীবন্ত স্ত্রীকে পুড়িয়ে মারা হতো। এই প্রথা অনুযায়ী মৃত স্বামীর চিতায় তার জীবন্ত স্ত্রীকে পুড়িয়ে মারা হতো। এক্ষেত্রে আমরা দেখেছি অনেক ক্ষেত্রে স্ত্রীটিকে মাদক দ্রব্য খাইয়ে চিতায় তুলে দিতে, মাদক দ্রব্য খাওয়ানোর ফলে কি হবে, নেশা লেগে যাবে, তার কোনো হুঁশ থাকবে না, চিতায় তুলে দেওয়া হলো, পুড়ে গেল। আবার অনেক ক্ষেত্রে দেখেছি যে শ্মশানে স্ত্রীটিকে যখন পুড়বে, জীবন্ত স্ত্রীকে যখন পোড়ানো হবে মৃত স্বামীর চিতায়, সে প্রচণ্ড চিৎকার করবে, তার জন্য শ্মশানে ঢাক ঢোল বাজানো হতো যাতে সেই চিৎকার বহুদূর পর্যন্ত ছড়িয়ে না পড়তে পারে। এছাড়াও দেখেছি কখনো কখনো বিধবা মহিলার মাথায় আঘাত করে দেওয়া হতো, এমনভাবে আঘাত করতো যাতে সে অজ্ঞান হয়ে যায় কিন্তু মারা যাতে না যায়। অজ্ঞান হয়ে যাবে, এর ফলে অজ্ঞান হয়ে গেল, তারপর তাকে তার স্বামীর চিতায় তুলে দেওয়া হতো, এর ফলে পুড়ে মারা যেত। ওই মারার সময় লক্ষ্য রাখা হতো এমনভাবে মারা হবে যাতে অজ্ঞান হয় কিন্তু পুরোপুরি না মারা যায়, কেননা সতীদাহ প্রথা অনুযায়ী বলা হচ্ছে স্বামীর চিতায় জীবন্ত অবস্থায় স্ত্রীকে পুড়িয়ে মারতে হবে। সতীদাহ প্রথাটা ছিল যে স্বামীর চিতায় তার জীবন্ত স্ত্রীকে পুড়িয়ে মারা। ওকে, যাই হোক, রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় আমরা দেখতে পেলাম যে 17 নম্বর রেগুলেশন জারি করে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ করলেন। এবার আমরা একটা বুলেট করে দেখে নেব স্ত্রী শিক্ষা ও স্ত্রী স্বাধীনতার প্রসারের ক্ষেত্রে ব্রাহ্ম সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। 1863 খ্রিস্টাব্দ কেশবচন্দ্রের খ্রিস্টাব্দে কেশবচন্দ্রের প্রেরণায় বয়স্কা মহিলাদের নিজ নিজ গৃহে শিক্ষাদানের জন্য ব্রাহ্মিকাগণ নিযুক্ত হন। এছাড়া ব্রাহ্ম সমাজ থেকে ব্রাহ্ম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়। ব্রাহ্ম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়। পিতার সম্পত্তিতে কন্যার আইনগত অধিকার প্রতিষ্ঠায় ব্রাহ্ম সমাজের উদ্যোগ অনস্বীকার্য। যে পিতার সম্পত্তি, তাতে কন্যারও যে অধিকার আছে, সেই অধিকার প্রতিষ্ঠায় ব্রাহ্ম সমাজের উদ্যোগ অনস্বীকার্য। পুত্রের ন্যায় কন্যারও যে সমান অধিকার আছে পিতার সম্পত্তিতে, সেই অধিকার প্রতিষ্ঠায় ব্রাহ্ম সমাজের উদ্যোগ অনস্বীকার্য। নারী শিক্ষা প্রসারের উদ্দেশ্যে 1878 খ্রিস্টাব্দ কেশবচন্দ্র ভিক্টোরিয়া কলেজ প্রতিষ্ঠা করেন। এবার আমরা তিন আইন পাস দেখব। ব্রাহ্ম সমাজের আন্দোলনের ফলে সরকার তিন আইন নামে একটি আইন পাস করে। এই আইনের দ্বারা বাল্যবিবাহ ও বহুবিবাহ নিষিদ্ধ হয় এবং বিধবা বিবাহ ও অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ হয়। এবার কোনো কোনো বইয়ে বিধবা বিবাহটা আইন সিদ্ধ হয় এটা নেই, কেবলমাত্র বাল্যবিবাহ ও বহুবিবাহ নিষিদ্ধ হয় আছে এবং এই কেবলমাত্র বাল্যবিবাহ ও বহুবিবাহ নিষিদ্ধ হয় আছে এবং অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ হয় আছে, এই তিনটি আছে। বিধবা বিবাহ আইন সিদ্ধ হয়, বিধবা বিবাহ আইন সিদ্ধ হয় এটা কোনো কোনো বইয়ে নেই, জীবন মুখোপাধ্যায়ের বইয়ে উল্লেখ করা আছে এটা। যাই হোক, 4 নম্বর পয়েন্টে চলে যাব, দুর্দশা লাঘবে ভূমিকা। ব্রাহ্ম সমাজ সাধারণ দরিদ্র শ্রমজীবী মানুষের দুর্দশা লাঘবের জন্য বিভিন্ন উদ্যোগ নেন। কেশবচন্দ্র সেন সঙ্গত সভা প্রতিষ্ঠা করেন 1860 খ্রিস্টাব্দ প্রতিষ্ঠা করে। কেশবচন্দ্র সেন সঙ্গত সভা প্রতিষ্ঠা করে নিপীড়িত মানুষের জন্য জনসেবার আদর্শ গ্রহণ করেন, জনসেবার আদর্শ গ্রহণ করেন। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব, জাতীয়তাবাদের জাগরণ। জাতীয়তাবাদের জাগরণে ব্রাহ্ম সমাজ বিশেষত কেশবচন্দ্র সেনের অবদানের কথা বিশেষভাবে উল্লেখ্য। কেশবচন্দ্রের সর্বভারতীয় ভ্রমণ ও প্রচার কার্য শিক্ষিত ভারতীয়দের জাতীয়তাবাদের জাগরণে কার্যকরী ভূমিকা নেয়। শিক্ষিত ভারতীয়দের মধ্যে, এখানে মধ্যে লিখবে, শিক্ষিত ভারতীয়দের মধ্যে, শিক্ষিত ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের জাগরণে কার্যকরী ভূমিকা নেয়। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে কেশবচন্দ্রের নেতৃত্বাধীন ব্রাহ্ম আন্দোলন প্রথম সর্বভারতীয় আন্দোলন। এটাকে আন্ডারলাইন করে দেবে। কেশবচন্দ্রের নেতৃত্বাধীন ব্রাহ্ম আন্দোলন প্রথম সর্বভারতীয় আন্দোলন ছিল। আন্ডারলাইন করে দিবে, নাহলে আলাদা কালি দিয়ে লিখবে। কালা এবং ব্লু ছাড়া অন্য কালি ব্যবহার করবে না। ডক্টর এ.আর. দেশাই বলেছেন, ব্রাহ্ম আন্দোলন ছিল জাতীয়তাবাদী আন্দোলনের পথিকৃৎ। ব্রাহ্ম আন্দোলন ছিল জাতীয়তাবাদী আন্দোলনের পথিকৃৎ। এটা কে বলেছেন? Doctor A.R. Desai. এবার অন্যান্য অবদান দেখে নেব আমরা। ১ নম্বর, ব্রাহ্ম সমাজ প্রাচ্য ও পাশ্চাত্যের শ্রেষ্ঠ বিষয়গুলির সমন্বয় সাধনের মাধ্যমে দেশোন্নয়নে ব্রতী হন, দেশের উন্নয়নে ব্রতী হন। ২ নম্বর, আর্ত পীড়িতের সেবা কার্যেও ব্রাহ্ম সমাজ পিছিয়ে ছিল না। ৩ নম্বর, এই প্রতিষ্ঠানই ভারতকে বহু জাতীয়তাবাদী নেতা তথা ধর্ম ও সমাজ সংস্কারক উপহার দিয়েছিল বা দিয়েছে। এই প্রতিষ্ঠানই ভারতকে বহু জাতীয়তাবাদী নেতা তথা ধর্ম ও সমাজ সংস্কারক উপহার দিয়েছে। ৪ নম্বর, বর্তমানকালে ভারতীয় সংস্কৃতিতে ব্রাহ্মিকা পদ্ধতিতে শাড়ি পরিধানের যে বিশেষ রীতি প্রচলিত রয়েছে তা ব্রাহ্ম সমাজের অভ্যন্তরে ঠাকুরবাড়ির মহিলাদের দ্বারাই প্রথম সূচিত হয়। এবার এখানে কিন্তু আমরা একসাথে দেখে নেব ব্রাহ্ম আন্দোলনের সীমাবদ্ধতাগুলিও দেখে নেব। এটা একটা মেন পয়েন্ট, ব্রাহ্ম আন্দোলনের সীমাবদ্ধতা। ঠিক আছে, এখানে একটি মেন পয়েন্ট ছিল ব্রাহ্ম সমাজের অবদান, এবার একটি মেন পয়েন্ট ব্রাহ্ম আন্দোলনের সীমাবদ্ধতা। ধর্ম সংস্কার ও সমাজ সংস্কারে ব্রাহ্ম আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও আন্দোলনের সমালোচনা এই আন্দোলন সমালোচনার ঊর্ধ্বে ছিল না। যেমন ১ নম্বর, প্রসারের সীমাবদ্ধতা। ধর্ম ও সমাজ সংস্কারের ক্ষেত্রে ব্রাহ্ম সমাজের আন্দোলন সর্বস্তরের হবে, এখানে সর্বস্তরের সাধারণ মানুষের মধ্যে প্রচলিত হয়নি, সর্বস্তরের সাধারণ মানুষের মধ্যে প্রসারিত হয়নি। কেশবচন্দ্রের মৃত্যুকালে 1884 খ্রিস্টাব্দ ব্রাহ্ম সমাজের তিনটি শাখা মিলিয়ে মোট সদস্য সংখ্যা ছিল মাত্র 6400 জন। তিনটি শাখা মিলিয়ে আমরা পাচ্ছি কতজন? 6400 জন কেশবচন্দ্র সেনের মৃত্যুকালে 1884 খ্রিস্টাব্দ তখন। ২ নম্বর পয়েন্ট, শহুরে আন্দোলন। ব্রাহ্ম সমাজের আন্দোলন মূলত শহরাঞ্চলের মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল, তাই বাহিরে বৃহত্তর গ্রাম বাংলায় ব্রাহ্ম সমাজের আন্দোলন মূলত শহরাঞ্চলের মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল। এর বাইরে, এই বাইরে না, এখানে হবে এর বাইরে, এর বাইরে বৃহত্তর গ্রাম বাংলায় ব্রাহ্ম আন্দোলনের প্রসার ঘটানোর বিশেষ উদ্যোগ নেওয়া হয়নি। 3 নম্বর পয়েন্ট, শিক্ষিত মানুষের মধ্যে সীমাবদ্ধ। ব্রাহ্ম সমাজের আন্দোলন মূলত শিক্ষিত মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল। সমাজের অগণিত অশিক্ষিত বা স্বল্প শিক্ষিত মানুষদের এই আন্দোলনে সামিল করার বিশেষ চেষ্টা করা হয়নি। 3 নম্বর পয়েন্ট হয়ে গেছে। এবার আমরা 4 নম্বর পয়েন্ট দেখব, অনৈক্য। ব্রাহ্ম সমাজের নেতাদের মধ্যে বিভিন্ন সময়ে মতভেদ এই আন্দোলনের যথেষ্ট ক্ষতি করে। প্রথমে দেবেন্দ্রনাথ কেশবচন্দ্র বিরোধ এবং পরে কেশবচন্দ্রের সঙ্গে তার অনুগামীদের বিরোধ, ব্রাহ্ম সমাজের বিভিন্ন শাখার মধ্যে মতভেদ, ব্রাহ্ম সমাজের বিভিন্ন বিভিন্ন শাখার মধ্যে মতভেদ প্রভৃতি ঘটনা ব্রাহ্ম সমাজের আন্দোলনের গতিকে এখানে হ্রাস করেছিল হবে। প্রভৃতি ঘটনা, ব্রাহ্ম সমাজের আন্দোলনের গতিকে অনেকটা হ্রাস করেছিল। এবার উপসংহার আমরা দেখে নেব। সীমাবদ্ধতা সত্ত্বেও ব্রাহ্ম সমাজের অবদানকে অস্বীকার করা যায় না। 19 শতকে বাঙালি হিন্দু ধর্ম ও সমাজ যেমন মধ্যযুগীয় অন্ধকারে ডুবেছিল, বলছে 19 শতকের বাঙালি হিন্দু ধর্ম ও সমাজ যখন মধ্যযুগীয় অন্ধকারে ডুবেছিল, তখন ব্রাহ্ম সমাজের আন্দোলন তাকে আলোর পথে টেনে এনেছিল, তাকে আলোর পথে টেনে এনেছিল। এখানে র হবে, আলোর পথে টেনে এনেছিল। Thank you, আজ এ পর্যন্ত।